সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমাদের আজকের সতেরোতম দিনে স্বাগতম। তো সতেরোতম দিনে আমরা ফ্রেজ দিয়ে শুরু করব, তারপর একটা কোটেশন পড়ব, তারপর গ্রামারের কিছু নিয়ম পড়ব। প্রতিদিনের মতোই চেষ্টা করব দশ মিনিটে ক্লাসটি শেষ করতে, আর আপনারাও চেষ্টা করবেন। লম্বা সময় মনোযোগ ধরে রাখা কঠিন, সেজন্য যেহেতু দশ মিনিট একেবারে মাইন্ড সেট আপ করে ফেলবেন যে দশ মিনিট আমরা ইংরেজি পড়ব এবং মনোযোগ দিয়ে পড়ব। মনোযোগ বিঘ্ন ঘটার আগেই আমরা ক্লাস শেষ করে দিব। তো খাতা কলম নিয়েও রেডি থাকবেন যাতে নোট করা সহজ হয়। আর নোট করে যদি পড়েন, নর্মালি পড়ার চাইতে সেটা ইফেক্টিভ হবে। যেমন আপনি জাস্ট যদি ভিডিও দেখেন সেই ক্ষেত্রে যতটুকু ইফেক্টিভ হবে, যদি সেটা হয় লাইভ আরেকটু বেশি ইফেক্টিভ হবে। সেই সাথে যদি আপনার টোটাল ক্লাসটা একটা রেকর্ড থাকে আপনার হাতে, অর্থাৎ নোট থাকে, সেটা আপনার জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ। তো আমরা ক্লাসটা শুরু করি, বোর্ডে চলে যাই। প্রথম যে ফ্রেজটা আমরা পড়বো সেটা হচ্ছে ওয়ার্ড ফর ওয়ার্ড। ওয়ার্ড অর্থ আমরা জানি শব্দ, ফর অর্থ জন্য, আবার ওয়ার্ড অর্থ শব্দ, শব্দের জন্য শব্দ। এই ফ্রেজটা, এই ইডিয়মসটার অর্থ হচ্ছে হুবহু, হুবহু। আমরা অনেক সময় বাংলাতে আরেকটা ওয়ার্ড ইউজ করি, অক্ষরে অক্ষরে, অক্ষরে অক্ষরে। যেমন বাবা মার একান্ত বাধ্যগত সন্তানরা তাদের কথা অক্ষরে অক্ষরে মেনে চলেন, ধার্মিক ব্যক্তিরা ধর্মীয় বিধিবিধান অক্ষরে অক্ষরে মেনে চলেন। এটা বোঝাতে আমরা ওয়ার্ড ফর ওয়ার্ড এই শব্দটা ইউজ করতে পারি। নেক্সট আমরা যেটা পড়ব সেটা হচ্ছে once in a blue moon. Once অর্থ জানি একদা, এক সময়, ইন তো প্রিপোজিশন জানি, এ জানি, ব্লু মুন হচ্ছে নীল চাঁদ বা নীল পূর্ণিমা, এটা বোঝাতে ব্যবহৃত হয়। টোটালটার অর্থ হচ্ছে কদাচিৎ, কদাচিৎ। চারটা নীল যেমন খুবই কম দেখা যায়, হঠাৎ বহু বছর পরে দেখা যায় সম্ভাবনা থাকে। এই জন্যে কোনো কাজ যদি কেউ কদাচিৎ করে, খুব কম করে, অর্থাৎ মোটের উপর করতেই চায় না, হঠাৎ করে, এরকম বোঝানোর ক্ষেত্রে আমরা এটা ইউজ করি। এটা আমাদের একটা অ্যাডমিশন টেস্টে এসেছিল যে এটার মিনিং কি, এবং মিনিংটা ইংলিশে এসেছিল, যেমন রেগুলারলি ছিল, রেগুলারলি, আর ছিল দুইটা ওয়ার্ডে আমরা দিই ভেরি রেয়ারলি। রেয়ার অর্থ হচ্ছে বিরল, ভেরি রেয়ারলি মানে খুবই বিরল, অর্থাৎ কদাচিৎ। এটা হচ্ছে আনসার। আরো দুইটি তিনটি অপশন ছিল যে নিয়মিত, অনিয়মিত, সব সময়, ভেরি রেয়ারলি। এটার আনসার হবে once in a blue moon, অর্থ হচ্ছে ভেরি রেয়ারলি, শুধু রেয়ারলি না, ভেরি রেয়ারলি। তো ওকে, এখন আমরা একটা কোটেশন পড়ব। কোটেশনটা হচ্ছে চমৎকার একটা quotation, nature never did betray. Nature never did betray, এর অর্থ হচ্ছে নেচার মানে প্রকৃতি, নেভার কখনোই না, did betray মানে বিট্রে করা, তে কখনোই বিট্রে করে না নেচার, অর্থাৎ নেচার কখনোই বিট্রে করে না। কাকে? The heart, H E A R T, heart, ওই হৃদয়কে, অর্থাৎ নেচার কখনোই এই হৃদয়কে বিট্রে করে না। দ্যাট যে বা যে হৃদয়, লাভড হার, অর্থাৎ প্রকৃতিকে যেই হৃদয় ভালোবাসে সেই হৃদয়কে প্রকৃতি কখনোই বিট্রে করে না, বিশ্বাসঘাতকতা করে না, অর্থাৎ প্রকৃতি কখনো মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না। এটা বোঝাতে এই লাইনটা, এই কোটেশনটা, এটা বিখ্যাত একটা কোটেশন। এই কোটেশনটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের। ওনার আমরা আগেও পড়েছি, এটার বিস্তারিত ব্যাখ্যায় আমরা যাব না। রোমান্টিক কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, উনার এই line, nature never did betray the heart that loved her. Wordsworth সম্পর্কে লাস্ট একটা কথা আমরা বলে নিই, তার যতগুলো কোটেশন আমরা মোটামুটি পড়ে ফেলেছি, আর নতুন তারগুলি পড়বো না। সবচাইতে গ্রেটেস্ট রোমান্টিক্স তাকে বলা হয়, যে গ্রেটেস্ট রোমান্টিক পয়েট, অর্থাৎ রোমান্টিক পয়েটদের মধ্যে সবচাইতে বিখ্যাত যিনি, তিনি হচ্ছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এটা আমাদের এক্সামে আসে যে সব গ্রেটেস্ট রোমান্টিক পয়েট কে, আমাদের আনসার করতে হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এর সাথে আরো অনেকগুলি নাম থাকবে, জন কিটস, যেমন আমরা একটা কোটেশন পড়েছিলাম শেলির, ইত্যাদি নামগুলোর সাথে এটাও থাকবে, আমাদের আনসার করতে হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এখন আমরা একটু গ্রামারে যাই।
যেহেতু আমরা টেন্সটা পড়েছি, টেন্স থেকে আমরা একটু লিখি। আজকে সিম্পলি পড়ব I dash a letter to my sister now. এটা চট্টগ্রাম ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের কোশ্চেন, এই জন্য আমরা উদাহরণগুলো চেষ্টা করি কোশ্চেন থেকে নেওয়ার জন্য, যাতে কমন পড়ার একটা সম্ভাবনা থাকে আর একুরেটলি প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যায়। এখানে অপশন ছিল হয়তো বা write, wrote, am written, will write. তো চারটা অপশন থেকে আমাদের একটা বেছে নিতে হবে। আপনারা একটু ভাবতে থাকুন, আমরা আরেকটা প্রশ্ন দেখে নিই, পরে একটা একটা আমরা আলোচনা করি। দুই নাম্বার যদি আমরা নেই, লুক, তাকাও, the girls football. এখানে অপশন থাকতে পারে প্লে, are playing, played, তিনটাই দিলাম। তো এটা আপনারা একটু ভাবতে থাকুন, আমরা আরেকটা কোশ্চেন লিখি, তিনটাই আজকে করব। We often victim of circumstance. We often dash a victim of circumstance. Option হতে পারে fall, fallen, falling. যদি আপনারা একটু ভেবে থাকেন, নিজেদের আনসারগুলো মনে মনে সাজান, আমরা একটু আলোচনা করি একটা একটা। কেউ জানলে লিখেও দিতে পারেন, না লিখলেও চলবে। আমরা একটা একটা আলোচনা করি। প্রথমটা আই অর্থাৎ আমি, ড্যাশ এ লেটার অর্থাৎ এরপর একটা ভার্ব বসবে যেহেতু I subject, একটি চিঠি, টু my sister আমার বোনের কাছে, নাও এখন, অর্থাৎ আমি এখন একটা চিঠি আমার বোনের কাছে, যেহেতু অপশনে রাইট রয়েছে লিখতেছি, যেহেতু নাও বলা আছে। বর্তমানে যখন কোনো কিছু বলা হয় সেটা অবশ্যই কন্টিনিউয়াস টেন্সে হবে। তো আনসারগুলি যদি আমরা দেখি, রাইট অর্থাৎ লিখি, প্রেজেন্ট ইনডিফিনিটের গঠন, এটা বাদ। রোট লিখেছিলাম, বর্তমানে আমি চিঠি লিখেছিলাম, লাইনটা মিলে না যেহেতু নাও শব্দটা আছে। এম রিটেন, এটা স্ট্রাকচার অনুযায়ী মিলে না, দুইটা এক একত্রে লেখা যাবে না। Will write, লিখবো, অর্থাৎ বর্তমানে আমি চিঠি লিখবো, এটাও মিলে না। প্রশ্ন হচ্ছে এখানে কোনটা বসবে, এটা আজকের আমাদের কোশ্চেন থাকলো। আরেকটা অপশন আমাদের দেওয়া উচিত ছিল, সেটা আমরা দিলাম না। ধরে নিই এখানে আরেকটা অপশন ছিল, এটা আপনাদের জন্য কোশ্চেন থাকলো এক নাম্বারটা। দুই নাম্বার একটু ব্যাখ্যা করেই দিয়েছি যে নাও যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, এটা কি হবে আপনারা লিখে জানাবেন। দুই নাম্বার লুক, অর্থাৎ তাকাও, তাকানো ব্যাপারটাও বর্তমানকে নির্দেশ করে যে এখন তাকাও। The girls, মেয়েরা, plural form. Dash football, football যেহেতু অপশনে প্লে আছে খেলা সংক্রান্ত, যদি দেয় প্লে সেক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যে তাকাও মেয়েরা ফুটবল খেলে। এটার চাইতে আমরা আরো বেটার অপশন আছে কিনা একটু দেখি। প্লেড তিন নাম্বার অপশন, দেখো মেয়েরা ফুটবল খেলেছিল, এটাও কম মেলে। মাঝখানের অপশনটা যদি দেখি, লুক তাকাও, the girls are playing football, যে দেখো মেয়েরা ফুটবল খেলছে, এটা হবে আমাদের এই আনসার, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যে দেখো মেয়েরা ফুটবল খেলছে, একেবারে বর্তমানে যে কাজটা ঘটতেছে এটা নির্দেশ করতে। তিন নাম্বার we often, আমরা প্রায়শই, dash a victim of circumstance, victim অর্থ হচ্ছে শিকার, সরি শিকার, কোনো কিছুর শিকার হওয়া, অফ সার্কামস্টেন্সেস অর্থাৎ পরিস্থিতির শিকার হই আমরা প্রায়শই। যেহেতু অফেন শব্দটা আছে, এটা আমরা ক্লাসে পড়েছিলাম, অফেন মানে প্রায়শই যেহেতু পড়ি, এটা একটা নর্মাল বাক্য এবং প্রেজেন্ট টেন্সের বাক্য, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। অপশনগুলো যদি আমরা দেখি, ফলিং শুধু আইএনজি কোনো অক্সিলারি ভার্ব ছাড়া হয় না, এটা বাদ। ফলেন পাস্ট ফর্মে আছে, কোনো অক্সিলারি ভার্ব ছাড়া প্যাসিভ ফর্ম হবে না, সুতরাং নর্মাল একেবারে বেস ফর্ম বি ওয়ান হবে ফল। এটা হচ্ছে আমাদের answer, we often fall a victim of circumstance, অর্থাৎ আমরা পরিস্থিতির শিকার হই, এটা হচ্ছে আমাদের আনসার। তো আমরা কি কি পড়লাম একটু দেখি, একটা কোশ্চেন আপনাদের জন্য আনসলভ থাকলো, প্রথম থেকে একটু দেখি। ওয়ার্ড ফর ওয়ার্ড, এর অর্থ হচ্ছে হুবহু, অর্থাৎ অক্ষরে অক্ষরে কোনো কিছু যদি আমরা একেবারে কারেক্টলি লিখি, কোনো কিছু অনুবাদ বা কারো কথা একেবারে সঠিকভাবে মেনে চলি, সেই ক্ষেত্রে আমরা ওয়ার্ড ফর ওয়ার্ড লিখতে পারি। দ্বিতীয়টা হচ্ছে once in a blue moon, এটার অর্থ হচ্ছে কদাচিৎ, ভেরি রেয়ারলি এটার আনসার হবে। এটা একটা অ্যাডমিশন টেস্টের প্রশ্ন ছিল। তারপর আমরা একটা কোটেশন পড়লাম, সেটা হচ্ছে Nature never did betray the heart that loved her, অর্থাৎ প্রকৃতিকে যে হৃদয় একসময় ভালোবেসেছিল তাকে প্রকৃতি কখনোই বিট্রে করেনি। যদিও পাস্ট ফর্মে লেখা, এটা চিরন্তন সত্যের মতোই কথাটা। এটা হচ্ছে বিখ্যাত কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা এবং আমরা জানি তিনি রোমান্টিক পয়েট এবং রোমান্টিক পয়েটের মধ্যেও সবচেয়ে গ্রেটেস্ট। তারপর হচ্ছে আমরা তিনটা শূন্যস্থান করলাম, একটা আপনাদের জন্য থাকলো। আরেকটু ভেঙে দিই যে নাও থাকলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখবো, কি লিখবো আমরা নিজেরা লিখবো। দুই নাম্বারটা হচ্ছে লুক, তাকাও, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াসকে নির্দেশ করে যে এখন কি ঘটতেছে সেটা বর্ণনা হবে। The girls are playing football, এটাও একটা অ্যাডমিশন টেস্টের question. We often fall a victim of circumstances, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের, এটা হচ্ছে বিসিএস এর একটা কোশ্চেন ছিল খুব সম্ভবত। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা কোটেশনটা ভালো করে মুখস্থ করবেন, প্রশ্নের উত্তরের নিয়মগুলি বুঝে বুঝে পড়বেন, আর ফ্রেজটা, দুইটা ফ্রেজ পড়লাম, এগুলো দিয়ে বাক্য রচনা করার চেষ্টা করবেন। যে কোনো দুইটা বাক্য রচনা করে নোট করবেন এবং আমরা সেটা দেখবো ইনশাল্লাহ। ওকে, আজকে এই পর্যন্তই, টাটা।